বলিউডের বিখ্যাত জুটিগুলির মধ্যে একটি হচ্ছে Abhishek Bachchan এবং ঐশ্বর্য রাই বচ্চন। তাদের ব্যক্তিগত জীবন সর্বদাই লাইমলাইটে থাকে। তাদের সম্পর্ক থেকে শুরু করে তাদের সন্তান সবকিছুই মিডিয়াতে প্রকাশিত হয়। ভক্তদেরও সর্বদা তাদের ব্যক্তিগত বা পারিবারিক জীবনের সমীকরণ নিয়ে কৌতূহল থাকে। ঐশ্বর্য রাই বচ্চনকে সন্তান হওয়ার পর থেকে সবথেকে বেশি যার সঙ্গে দেখা গিয়েছে সেটি হলো তার একমাত্র মেয়ে আরাধ্যা। আরাধ্যা কোন স্কুলে পড়ে, তার বয়স কত, এমনকি তার আচার আচরণ সবকিছু নিয়েই উৎসুক সকল ভক্তরা। তবে জানেন কি, মাত্র চোদ্দ বছর বয়সে বিশাল টাকার মালকিন আরাধ্যা। পৈতৃক সম্পত্তি প্রচুর থাকা সত্ত্বেও মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্যই দুবাইয়ে আরাধ্যার নামে একটি বিলাসবহুল প্রাসাদ কেনা হয়েছে। তাই আজ মাত্র চোদ্দ বছর বয়সে গোটা প্রাসাদের মালকিন হয়েছেন আরাধ্যা বচ্চন।